Welcome to Tripura Info News Update.
যাত্রাপুর থানার ওসির নেতৃত্বে মেগা গাঁজা ধ্বংস অভিযান চালানো হয়েছে। এই অভিযানে 155 জন যৌথ বাহিনীর জওয়ান অংশ নেন। দুইটি স্থানে মোট 45টি প্লটে প্রায় 2,75,000 ফলন্ত গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়। স্থান দুটি হল যাত্রাপুর থানার অন্তর্গত দক্ষিণে কালীখোলা adc ভিলেজ এলাকার ভদ্রাবাড়ি পাড়া জঙ্গল এবং গরমছড়া এলাকার জঙ্গল। সকাল 7টায় গোপন খবরের ভিত্তিতে অভিযান শুরু হয়। অভিযানে যাত্রাপুর থানার পুলিশ, 69 ব্যাটালিয়নের বিএসএফ, পিএসআর নারী ও পুরুষ জওয়ানরা অংশ নেন। ঘন কুয়াশার মধ্যেই সব গাঁজা গাছ কেটে এক জায়গায় জড়ো করে আগুন লাগিয়ে ধ্বংস করা হয়। বড় বাহিনী থাকায় দূর থেকে মানুষ জড়ো হলেও কেউ বাধা দেওয়ার সাহস পায়নি। যাত্রাপুর থানার ওসি জানান, চলতি মৌসুমে এটি সবচেয়ে বড় গাঁজা ধ্বংস অভিযান। তিনি আরও বলেন, গোপন খবর পেলে আগামী দিনেও এই অভিযান অব্যাহত থাকবে।
আজ আমরা সকাল 7টা থেকে 69 ব্যাটালিয়নের বিএসএফ পার্সোনেল, আমাদের থানার অফিসার সহ এবং তারা TSR, 11 battalion TSR, 14 নম্বর ব্যাটালিয়নের টিএসআর এবং ওমেন টিএসআর, টোটাল আমরা প্রায় 155 জন আমরা পুলিশ এবং বিএসএফ টিএসআর মিলে আমাদের নিদয়ের আগে এখানে বদরাইবাড়ি একটা জায়গা আছে এই অঞ্চলে এবং আরেকটা গরমছড়া একটা অঞ্চল আছে, এই দুইটা অঞ্চলে প্রায় 45টা প্লটে এখানে প্রায় জায়গার পরিমাণ প্রায় অনুমান 50 একর জায়গা হবে। এখানে বিস্তীর্ণ এরিয়াতে আমরা প্রচুর পরিমাণে গাঁজার চারা, মেচুর গাঁজার চারা দেখতে পাই এবং চারাগুলি আমরা কেটে ধ্বংস করে দিই। এবং এই ধরনের অ্যাক্টিভিটিস এর আগেও ছিল আমাদের এবং আজকের সেই মেগা যে গাঁজা নিধন যে অপারেশন, এটা আমাদের আজকে আমরা সাকসেসফুলি করতে পারছি। এবং এখানে আমরা প্রায় 2,75,000 গাঁজার চারা আমরা কেটে ধ্বংস করে দিই। এবং এই যে যেটা আমরা ধ্বংস করছি, এটার বাজার যদি বাজার মূল্য ধরা হয় প্রায় অনুমান প্রায় 15 কোটি টাকার মতো হবে। তো এই ধরনের কর্মসূচি এর আগেও আমরা করেছি এবং আগামী দিনেও এটা জারি থাকবে। এবং এই কাজের সাথে যারা জড়িত আছে তাদেরকে এই ধরনের অপরাধজনক কাজ থেকে বিরত থাকার জন্য আমার তরফ থেকে আহ্বান। এবং আমরা এই বিষয়গুলো আমরা দেখছি, তদন্ত করে দেখছি কে কে এই সাথে জড়িত আছে, এটা এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে, আমরা ব্যবস্থা নিতে বদ্ধপরিকর।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.